খাবার কে খাবে সকালে এত খাবার? চায়ের সঙ্গে নুডল, নুডলের সঙ্গে পরোটা, পরোটার সঙ্গে ঘুগনি, কে খাবে? কে থালা নিয়ে আসছে? ওমা পাপা চলে আসলো মাঝখানে, পাপা চলে আসলো। পাপাকে দেবে না, পাপাকে দেবে না, দেবো না, দেবে না। এত সুন্দর খাবার আর কে কে খাবে? এই যে নাও নাও নাও, খা, পাপাকে দিতে হবে না, নাও, তোমার জন্য, তোমার জন্যই, তোমার জন্যই তো খাবার এত কিছু। কোথায় নিবা? থালায় নিবা তুমি? থালায় নিবা না, এখান থেকে নিতে হবে, এভাবেই নিতে হবে। কিভাবে নিতে হবে? কোথায়? ওখানে নিবা? থালায়? এত সুন্দর খাবারগুলো ওখানে নিবা? হ্যাঁ নিবা তো? দিব তো? দিব থালায় দিব? কি ভারী, কি ভারী, আ কি ভারী। এ সি পাপা আসো, তুমি খেয়ে যাও, তুমি তুমি আসলো, আসলো পাপা, পাপা আসলো, পাপা আসলো। এত সুন্দর সুন্দর খাবার, আসো আসো। ও চলো, এই যে কি আসছে, কতজন আসতেছে? আর ওলে বাবালে, এই কতজন খেতে আসতেছে? কাউকে খেতে দেবে না, কাউকে খেতে দেবে না, দুষ্টু বাচ্চাটা কাউকে খেতে দেবে না। এই যে পাপা নিয়ে নিল, পাপা নিয়ে চলে যাচ্ছে। এবার এবার এবার।